আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি ক্রীতদাসের হাসি এই উপন্যাসটি নিয়ে আলোচনা করব। তো শুরুতেই বলে নিচ্ছি আলোচনা কী কী থাকছে। ক্রীতদাসের হাসি এর গূঢ় অর্থ, শওকত ওসমানের পরিচিতি, এরপরে এখানে কতটি পরিচ্ছেদ রয়েছে, তারপর হচ্ছে এটি যে একটা প্রতীকী উপন্যাস, এটার যে একটা অভ্যন্তরীণ অর্থ রয়েছে এবং এটির একটা বাহ্যিক অর্থ রয়েছে, দুটো দিকে নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে এটার মূল যে ভিত্তি সামরিক শাসন এবং আইয়ুব খানের শাসনামল, সেটা সম্পর্কে একটু আলোচনা করা হবে। মূল বিষয়বস্তু, চরিত্রসমূহ দেওয়া আছে, ইম্পর্টেন্ট কিছু চরিত্রগুলো দেওয়া আছে এবং সবশেষে আমি যেটি দিয়ে থাকি উপন্যাসের বৈশিষ্ট্য বা পয়েন্ট। তো শুরু করছি ক্রীতদাসের হাসি। ক্রীতদাসের হাসি এটি হচ্ছে 1961 সালে রচনা করা হয় এবং পরবর্তীতে 1962 সালে এটি প্রকাশিত করা হয়। একজন সামান্য ক্রীতদাসের হাসিকে উপলক্ষ করে এই উপন্যাসটি রচিত। আর এই হাসির পেছনে রয়েছে পূর্ব বাংলার স্বাধীনতার প্রতীক, পূর্ব বাংলার আশা আকাঙ্ক্ষার প্রতীক। আর এই পূর্ব বাংলার নিতান্তই অসহায়, হতদরিদ্র, অসচ্ছল মানুষের হাসিটাও, তাদের ক্ষুদ্র ক্ষুদ্র আশা আকাঙ্ক্ষাও তৎকালীন সময়ের শাসকদের যে সহ্য হতো না, সেটিই কিন্তু এখানে প্রস্ফুটিত হয়েছে। তো আমরা আলোচনায় গেলে আরও গভীরভাবে উপলব্ধি করতে পারবো। এরপর আসছি শওকত ওসমান। শওকত ওসমান তিনি মূলতই 1917 সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার সবল সিংহপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মূলত একজন কথা সাহিত্যিক। কথা সাহিত্যিক বলতে যিনি ছোট গল্প এবং উপন্যাস এগুলো বেশি রচনা করে থাকেন তাদেরকে কিন্তু কথা সাহিত্যিক বলা হয়ে থাকে। তো তিনি ছিলেন একজন কথা সাহিত্যিক। তার রচনার মধ্যে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর রচনা রয়েছে। উপন্যাস, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, প্রবন্ধ, নাটক, শিশুতোষ গল্প, অসংখ্য সাহিত্যকর্ম তিনি রচনা করেছেন এবং পরবর্তীতে 1998 সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি কিন্তু অসংখ্য পুরস্কারও পেয়েছেন। বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, আদমজী পুরস্কার এগুলো কিন্তু পেয়েছেন। এরপর আসছি মূল আলোচনা। এই উপন্যাসটি 22টি পরিচ্ছেদে বা অধ্যায়ে বিভক্ত। আদমজী পুরস্কার প্রাপ্ত 1966 সালে এই আদমজী পুরস্কার পেয়ে থাকে। আদমজী পুরস্কারটা হচ্ছে বাংলা সাহিত্যে অসামান্য অবদান রাখার জন্য পাকিস্তান কর্তৃক এই পুরস্কারটা দেওয়া হতো। তো এই ক্রীতদাসের হাসিটা এই আদমজী পুরস্কার প্রাপ্ত একটা উপন্যাস। মজার ব্যাপার হচ্ছে এই উপন্যাসটি পাকিস্তানের বিরুদ্ধেই বা পাকিস্তানের শাসকদের বিরুদ্ধে রচিত হলেও তারা এটিকে ধরতে পারেনি, বরং তারা আমাদেরকে পুরস্কৃত করে গিয়েছে। এরপর এটি মূলত মধ্যযুগের সামন্ততান্ত্রিক বাগদাদ বা ইরাক নগরীর কাহিনী অবলম্বনে রচিত। আসলে শওকত ওসমান এই উপন্যাসটি নাটকীয়ভাবে রচনা করেছেন, কিন্তু নাটকের মধ্যেও আরও একটি কাল্পনিক নাটক তিনি রচনা করেছেন। মূলত এই উপন্যাসটি কিন্তু তৎকালীন সময়ের আইয়ুব খানের শাসনামলকে কেন্দ্র করে ব্যঙ্গাত্মকভাবে রচনা করা হয়েছে।
কিন্তু তৎক্ষণাৎ সময় যদি বলা হতো যে এটি আইয়ুব খানকে কেন্দ্র করে রচনা করা হয়েছে, তাহলে কি এই শওকত ওসমানের অস্তিত্ব থাকতো? কখনোই থাকতো না। এই জন্যই তিনি নাটকীয়ভাবে আরেকটি ঘটনা তিনি রচনা করেছেন, সেটা হচ্ছে এই উপন্যাসের শুরুতেই বা ভূমিকাতেই তিনি বলেছেন যে এই উপন্যাসটি তিনি দৈবভাবে ছুটি কাটাতে গিয়েছিলেন তার বন্ধু মাওলানা জালালের সাথে এবং মাসুদ সহ আরও 2-3 জন বন্ধু সহ তারা ছুটি কাটাতে গিয়েছিলেন তারই বান্ধবীর বাসায় রউফুন্নেসার বাড়িতে। তো সেই রউফুন্নেসার বাড়িতে তিনি শুধু তার দাদাকে সেবা যত্ন করতেন। তো তার সেই দাদার কাছ থেকে একটা আরব্য পাণ্ডুলিপি তারা সংগ্রহ করেছিলেন। সেই পাণ্ডুলিপির নাম হচ্ছে আলিফ লায়লা ও লায়লা, সহস্র ও এক রাত্রি। আর এটির আরও একটি নাম হচ্ছে আলিফ লায়লা ও লায়লানে, এর নাম হচ্ছে সহস্র ও দুই রাত্রি। সেই পাণ্ডুলিপির মধ্যে টোটাল 1002টি গল্প ছিল। তো 1002 নম্বর গল্পটি হচ্ছে জাহাকুল আব্দ। আর এই জাহাকুল আব্দকে অবলম্বন করে প্রতীকী অর্থে ক্রীতদাসের হাসি রচনা করেছেন শওকত ওসমান। অর্থাৎ শওকত ওসমান ক্রীতদাসের হাসি উপন্যাসের ভূমিকাতে অতি সতর্কভাবে তিনি উল্লেখ করেছেন যে এই ঘটনা তিনি আরব্য রজনী পাণ্ডুলিপি থেকে নিয়েছেন, যাতে করে কোনোভাবেই তৎকালীন সরকার বুঝতে না পারে যে এটি কাকে ইঙ্গিত করে রচনা করা হয়েছে। তো এভাবেই কিন্তু তিনি সতর্কতার সহিত রচনা করেছেন ক্রীতদাসের হাসি উপন্যাসটি। তো এটি তৎকালীন সময়ের সামন্ততান্ত্রিক বাগদাদ ইরাক নগরী কাহিনী অবলম্বনে রচিত হলেও এটি কিন্তু ইঙ্গিত প্রদান করেছেন আইয়ুব খানের শাসনামলকে। তো এরপরে দেখছি সামরিক শাসন। সামরিক শাসন হলো সর্বোচ্চ পর্যায়ের সামরিক কর্তার শাসন, যেখানে শাসনকর্তা হন সামরিক বাহিনীর প্রধান। অর্থাৎ পূর্ববর্তী সরকারের প্রশাসনিক বা আইনি বা বিচার বিভাগীয় যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাকে বাতিল করে ক্ষমতা দখল করেন সামরিক প্রধান। যদিও সামরিক শাসনটা বর্তমান সময়ে কিন্তু আমরা বাংলাদেশের সামরিক শাসন দেখছি, তো সামরিক শাসনটা যদিও ভালো, অনেক ভালো, এটি জনগণের জন্য অবশ্যই ভালো, কিন্তু আইয়ুব খান যে সামরিক শাসন করেছেন সেটি হচ্ছে অত্যন্ত কুৎসিত এবং বর্বরোচিত। তো আইয়ুব শাসনামল হচ্ছে 1958 থেকে 1969 সাল। 1947 সালে দেশ স্বাধীন হবার পর আমাদের এই রাষ্ট্রে কিন্তু আরও বেশি অরাজকতা এবং বিশৃঙ্খলা দেখা দিয়েছিল পাকিস্তান এবং ভারতে। তৎকালীন সময়ে 1958 সালে প্রেসিডেন্ট ইন্দাকার্য মির্জা পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করেন। তিনি প্রধান সেনাপতি এই যে আইয়ুব খানকে প্রধান সামরিক শাসনকর্তা হিসেবে নিয়োগ করেন। পরবর্তীতে এই আইয়ুব খানের উল্টো এই ইন্দাকার্য মির্জাকে অপসারণ করে তিনি প্রেসিডেন্ট পদে নিযুক্ত হন। আর এই আইয়ুব খান তার শাসনকে দীর্ঘস্থায়ী করার জন্য তিনি কিন্তু 1959 সালে মৌলিক গণতন্ত্র আদেশ জারি করেন। তিনি সামরিক বাহিনীর প্রধান ছিলেন এবং তার যে শাসনামল ছিল তার শাসনামল ছিল অত্যন্ত অত্যাচারিত, নিপীড়িত, বর্বরোচিত। তিনি কিন্তু মানুষের বাক স্বাধীনতাও হরণ করেছিলেন। আসলে সামরিক শাসন মানুষের জন্য কল্যাণকর হলেও আইয়ুব খানের শাসনামলে মানুষের জন্য সেটি কল্যাণকর হয়ে ওঠেনি। তো সেই শাসনামলকে ব্যঙ্গ করে ক্রীতদাসের হাসি শওকত ওসমান রচনা করেছেন। তো এরপর আসছি মূল বিষয়বস্তু।
মূল বিষয়বস্তু হচ্ছে প্রতীকাশ্রয়ী তৎকালীন পাকিস্তানের স্বৈরাচারী শাসক আইয়ুব খানের শাসন ব্যবস্থাকে ব্যঙ্গাত্মকভাবে সমালোচনা করাই এই উপন্যাসের মূল বিষয়বস্তু। কিন্তু এই যে আরব্য রজনীর যে একটা ঘটনা রইল, যে তিনি তার বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছেন, তার বান্ধবীর বাসায় গিয়েছেন এবং বান্ধবীর দাদার কাছ থেকে একটা পাণ্ডুলিপি পেয়েছেন। সেই পাণ্ডুলিপির 1002তম গল্প হচ্ছে জাহাকুল আব্দ, এবং সেই আব্দ থেকেই তিনি ক্রীতদাসের হাসি রচনা করেছেন। এই যে একটা নাটকীয় ঘটনা, এটা কিন্তু সম্পূর্ণই কাল্পনিক একটি ঘটনা। মূলত তার উদ্দেশ্যই ছিল আইয়ুব খানকে কেন্দ্র করে, কিন্তু আইয়ুব খান এটিকে ধরতে পারেনি বা তৎকালীন সরকার এটিকে ধরতে পারেনি। তৎকালীন সরকার এই বাহ্যিক যে গল্পটা রয়েছে, বাহ্যিক গল্পটা দেখেই খুশি হয়ে আদমজী পুরস্কার দিয়েছেন। এটাই হচ্ছে টুইস্ট। তো যাই হোক, এরপরে আসছি চরিত্রসমূহে, অর্থাৎ আমাদের যে বাহ্যিক গল্পটা রয়েছে, এই বাহ্যিক গল্পটা আমরা এখন কিন্তু জানবো। আর এখন এই যে এতক্ষণ যে আলোচনা করলাম, এটা হচ্ছে পুরোটাই অভ্যন্তরীণ, অন্তর্নিহিত গল্প বা অন্তর্নিহিত অর্থ পড়লাম। আর এখন পড়বো আমরা বাহ্যিক গল্প। চরিত্র সময় আসি, আমরা বিভিন্ন চরিত্রের সঙ্গে সঙ্গে কিন্তু কাহিনীগুলো একটু একটু করে শুনে নেব। তো প্রথমে আসছি হচ্ছে বেগম জোবায়দা। তিনি ছিলেন হচ্ছে অত্যন্ত উদার, স্নেহময়ী এবং পরদুঃখকাতর। তিনি সবসময় মানুষের মিলনটাকে পছন্দ করতেন। দুই সিনাকে একত্রিত দেখে তিনি অনেক বেশি আনন্দ পেতেন, স্বাদ গ্রহণ করতেন। তো যাই হোক, এই বেগম জোবায়দার এক দাসী ছিল হচ্ছে মেহেরজান। সেই মেহেরজান হচ্ছে আর্মেনি কৃতদাসী। তিনি অত্যন্ত সুন্দরী। আর মেহেরজান এতটাই সুন্দরী যে সেই রাজ্যের যে উজির, নাজির, মন্ত্রী, সেনাপতি সবাই এই মেহেরজানের জন্য পাগল। সবাই এই মেহেরজানের রূপে মাথা নত হয়। তো মেহেরজান এতটাই সুন্দরী। তো এই মেহেরজানকে আমরা কিন্তু সবশেষে অনুশোচনাও করতে দেখব। তো এই দিক থেকে তাকে অনুশোচনাকারী বলা হয়ে থাকে। তো আমরা ধীরে ধীরে গল্পে আসছি। তো এই যে বললাম যে বেগম জোবায়দা এবং মেহেরজান, অনেক দাসী ছিল, কিন্তু বিশ্বস্ত দাসী ছিল এই মেহেরজান। এই জন্য জোবায়দা মেহেরজানকে অত্যাধিক ভালোবাসত, প্রাণাধিক ভালোবাসত এবং ভালোবেসেই তিনি এক গোলামের সাথে তার বিয়ে দিয়েছিল। সেই গোলাম হচ্ছে হাবসি গোলাম তাতারি। তা তাতারি চরিত্রটা একটু দেখে নিই। তিনি হচ্ছে নায়ক চরিত্র বা প্রধান চরিত্র, সহজ সরল, ব্যক্তিত্বময়ী, যুক্তিবাদী, অত্যন্ত বুদ্ধিমান, একনিষ্ঠ প্রেমিক তাকে দেখা যায়। নারীর প্রতি তিনি অত্যন্ত শ্রদ্ধাশীল, নিয়তিবাদের প্রতীক। তার ভাগ্য তাকে যে কতটা বিপর্যস্ত করেছে সেই দিক থেকে তাকে নিয়তিবাদের প্রতীক বলা হয়ে থাকে। এরপর হচ্ছে তাকে প্রতিবাদীও বলা হয়। সে সবশেষে তিনি রাজার বিরুদ্ধে যে প্রতিবাদ করেছেন সেই চিত্র দেখতে পারি। তারপর হচ্ছে বাংলার নির্যাতিত মানুষের প্রতীক, এই যে অন্তর্নিহিত এটা অর্থ, পূর্ব বাংলার স্বাধীনতার প্রতীকও তাকে বলা হয়ে থাকে। তো যাই হোক, এই বেগম জোবায়দা মেহেরজানকে প্রতিদিন খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই গোলাম তাতারির কাছে পাঠিয়ে দিত। এই বেগম জোবায়দা তাকে কিছু কিছু আঙ্গুর দিয়ে পাঠিয়ে দিত এবং তাকে অঙ্গুরি দিয়ে পাঠিয়ে দিত। যদি কোনো প্রজা তাকে ধরে ফেলে, সেই অঙ্গুরিটি দেখালে যেন মেহেরজানকে ছেড়ে দেয়, বা তিনি বলবে যে বেগম জোবায়দার জন্য রাতের বেলা ফুল তুলতে এসেছে।
তো এভাবেই কিন্তু মেহেরজান প্রতি রাতে নেকাব, বোরখা এগুলো পরে তাতারির কাছে যেত এবং সেই অঙ্গুরীয় খেত, তারা দুজনেই প্রেমলীলায় মত্ত হয়ে উঠত। তো এরই মধ্যে এরপরে আমরা পাবো হারুন রশিদ চরিত্রটিকে। হারুন রশিদ চরিত্রে আমরা দেখি যে তিনি অত্যন্ত নিঃসঙ্গ, একাকী, অবিচারক, স্বার্থপর, স্বৈরাচারী, নীতিহীন, অহংকারী একটা চরিত্র, ঈর্ষাপরায়ণ, নারী লিপ্সী এবং অনুশোচনাও করতে দেখা যায় তাকে সবশেষে। তো এই হারুন রশিদ চরিত্রের সাথেই কিন্তু মূলত আইয়ুব খানের চরিত্রটিকে প্রতীকী অর্থে ব্যবহার করেছে। তো দেখি হারুন রশিদ তার বিশ্বস্ত সেনাপতি যে রয়েছে মসরুর, সেই মসরুরের সাথে তিনি গল্প করছেন। তার অনেক একা একা লাগছে, খারাপ লাগছে এবং মসরুরকে তিনি বললেন যে তুমি আমার একেবারেই প্রাচীন এবং বিশ্বস্ত সেনাপতি, কিন্তু সেনাপতি আমার মনটা ভালো নেই, আমার একা একা লাগে, আমার খারাপ লাগে। মসরুর বলেছিল যে ঠিক আছে, আপনার আনন্দের জন্য তাহলে আবু ইসহাককে ডাক। হারুন রশিদ বলেছিল না, নির্জনতাই আমার পছন্দ, কবির জায়গা আর কোথায়, ওরা বুকের কল্লোল আরও বাড়িয়ে তোলে। তখন এই মসরুর বলেছিল চলুন তাহলে আমরা বাগানে গিয়ে ঘুরে আসি। তো যাই হোক, অনেক অনুনয় বিনয় করার পর সে বাগানেও গেল, কিন্তু তার মস্তিষ্ক থেকে স্মৃতি চলে যায় না। কিসের স্মৃতি? সেই স্মৃতি হচ্ছে এই হারুন রশিদের বোন হচ্ছে আব্বাসা, তিনি হচ্ছে এই যে হারুন রশিদের ছোট বোন, এবং এই আব্বাসার স্বামী হচ্ছে জাফর বার্মেকি। এই জাফর বার্মেকি ছিলেন মূলতই এই হারুন রশিদের এই বাদশার প্রিয় বন্ধুর উজিরে আজম আব্বাসার স্বামী, এবং এই উপন্যাসের সবচেয়ে হতভাগ্য চরিত্র হচ্ছে এই জাফর বার্মেকি। হারুন রশিদ তার ছোট বোন, তার আদরের ছোট বোনকে কাছে রাখার জন্য তিনি জাফর বার্মেকির সাথে একটি শর্তে বিয়ে দেন। সেই শর্তটি হচ্ছে যে তারা কখনোই মিলিত হতে পারবে না, তারা বিয়ে করবে, ছোট বোন তার কাছেই থাকবে, কিন্তু এই জাফর বার্মেকির রক্তের সাথে বাদশার রক্ত এটা যেন কখনোই মিলিত না হয়। আর এই দিক থেকে হারুন রশিদকে অহংকারী বলা হয়ে থাকে। তো যাই হোক, তাদের বিয়ে দিয়ে দেয় ধুমধামে, কিন্তু তারা মিলিত হতে পারে না। কিন্তু আব্বাসা এবং জাফর বার্মেকি তারা সুযোগ মতো এক পর্যায়ে তাদের ভালোবাসার টানে তারা মিলিত হয়। আর এটি যখন হারুন রশিদ জানতে পারে তখন এই আব্বাসাকে জ্যান্ত পুঁতে ফেলে এবং জাফর বার্মেকিকে নৃশংসভাবে হত্যা করেন। আর এজন্যই জাফর বার্মেকিকে হতভাগ্য চরিত্র বলা হয়ে থাকে। তো এই যে তারা এই যে স্মৃতিটি, তাদের কি এমন অপরাধ ছিল? তারা দুজন দুজনকে ভালোবেসেছে, তাদের বিয়েও হয়েছে, শুধু তারা মিলিত হয়েছে, এটাই তাদের অপরাধ ছিল। কি এমন অপরাধ? তো এই অপরাধটুকুর জন্যই হারুন রশিদ তাদেরকে এরকম নির্মম নৃশংসভাবে হত্যা করেছেন। তো এই স্মৃতিটা কখনোই হারুন রশিদের মস্তিষ্ক থেকে যায় না। তখন তিনি বলে ওঠে, স্মৃতি লাশ জেন্দা করে তোলে। তখন এই হারুন রশিদ এই মসরুর তার সেনাপতিকে বলে যে মসরুর, আমি স্মৃতি উপড়ে ফেলতে চাই, সমস্ত স্মৃতি। তো এর মধ্যে মসরুরের চরিত্রটা একটু জেনে নেই। মসরুর হচ্ছে হারুন রশিদের প্রাচীন বন্ধু এবং বিশ্বস্ত সেনাপতি। তিনি অত্যন্ত চৌকস জল্লাদ এবং রণকৌশলীও বটে। তো এইসব আলোচনা করতে করতে এই যে বেগম জোবায়দা তো মেহেরজানকে পাঠিয়ে দিয়েছেন তাতারির কাছে, এরই মধ্যে একটি মোটা কণ্ঠ এবং একটি মিহি কণ্ঠের সুন্দর হাসির কলধ্বনি ভেসে আসছে। তখন হারুন রশিদ মসরুরকে জিজ্ঞেস করলো, মসরুর তুমি কিছু শুনতে পাচ্ছ?
তখন মশরুর প্রথমত শুনতে পারেনি, কিন্তু পরবর্তীতে শুনতে পেরেছে। মোটা কণ্ঠ এবং মিহি কণ্ঠ হাসাহাসি করছে। তখন হারুনুর রশিদের ঈর্ষা হচ্ছিল যে আমার রাজ্যে আমি আমার এত ধন সম্পদ, ধন দৌলত এত কিছু রয়েছে, অথচ আমি এই প্রাণবন্ত হাসিটুকু হাসতে পারি না, আর কে এভাবে হাসে? তখন মশরুর কিন্তু বলেছিল যে পাশেই হচ্ছে হাবসি গোলামরা থাকে, তারাই হেসেছে। তখন এই হারুনুর রশিদ বলেছে যে গোলামরা এভাবে হাসতে পারে? গোলামরা তো বন্দি, তারপরেও হাসতে পারে, এরা এত সুন্দর হাসতে পারে, এদের এত প্রাণবন্ত হাসি। তো এই হাসি শুনেই মূলত হারুনুর রশিদ মুগ্ধ হয়ে গিয়েছিলেন। এবং হারুনুর রশিদ বলেছিলেন যে না, এটা ঠোঁটের হাসি নয়, এটা হচ্ছে ডগমগে প্রাণের হাসি। 3 দিন, প্রায় প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন সেই হাসি শুনতে গিয়েছিলেন। এবং হারুনুর রশিদ একটি ছোট গ্লাস দিয়ে 15 হাত ওপরের বাদাম গাছে উঠে সেই দেখেছিলেন এই মেহেরজান এবং হাবসি গোলাম তাতারির সেই রঙ্গলীলা, সেই প্রেমলীলা, সেই হাস্যলীলা দেখেছিলেন। দেখে তিনিও মুগ্ধ হয়ে গিয়েছিলেন। পরবর্তী রাতে হারুনুর রশিদ বলেছিলেন যে আজকে আবু ইসহাক সভাকবিকে নিয়ে আসবে, তিনি হয়তো কবিতা রচনা করার উপকরণ এখানেই পেয়ে যাবে। তো যাই হোক, লাস্ট রাতে আবু ইসহাক, তারপরে হচ্ছে হারুনুর রশিদ এবং মশরুর, তারা সেই হাসিটুকু দেখলেন এবং উপভোগ করলেন। তো যাই হোক, হারুনুর রশিদ তখন থেকে কিন্তু ঈর্ষান্বিত হলো। এই জন্য তাকে ঈর্ষা পরায়ণ বলেছি এখানে, যে এত সুন্দর হাসি আমি হাসতে পারি না। তখন হারুনুর রশিদ এই আবু ইসহাককে একটি কথা জিজ্ঞেস করেছিল যে আবু ইসহাক, ঝুটো জিনিস কি নেওয়া যায়? তখন কিন্তু মশরুর একটা কথা বলেছিল, জীবন, যৌবন এবং জাহাপনা এগুলো কখনো ঝুটো হয় না। তখন কিন্তু হারুনুর রশিদ তাকে খুশি হয়ে এই আবু ইসহাককে অনেকগুলো দিরহাম দিয়েছিল। তো হারুনুর রশিদ যদিও বিষয়টা উপভোগ করেছিল, কিন্তু কে এই ব্যভিচারী, এই ব্যভিচারীকে খুঁজে আনতে বললেন। তখন মশরুরকে দুদিন সময় দিলেন যে যাও, এই দুদিন সময়ের মধ্যে এই ব্যভিচারীকে খুঁজে নিয়ে আসো। তখন মশরুর এসে প্রথমত বলতে চাননি বেগম জোবায়দার কথা, কিন্তু পরবর্তীতে বাদশার জোরাজোরিতে তিনি বলেছিলেন জাহাপনা, ইনি কোনো ব্যভিচারী নয়, বেগম জোবায়দায় মেহেরজান এবং হাবসে গোলাম তাতারিকে বিয়ে দিয়েছেন। তো হারুনুর রশিদ এবং কবি ইসাহাক, তারপর হচ্ছে মশরুর এবং আরও কয়েকটি সৈন্য নিয়ে পরের দিন রাত্রে তারা সেই তাতারি সেখানে উপস্থিত হলেন। তাড়াহুড়ো করে মেহেরজান একটি কালো বোরখা পরিধান করে পাশেই দাঁড়িয়েছিলেন। তো রাজা তাকে বললেন, সেই কালো পরিহিত বিষয়টা কি, ওখানে কালো বোরখা লাগানো কেন? তখন তাতারি কিন্তু এই বিষয়টি স্পষ্ট করতে চাননি। পরে বাদশা যখন বলল যে না, নির্ভয়ে বলো, তখন তারপর তিনি কোনো কিছুই বলতে চাননি। এরই মধ্যে সেই মেহেরজান নিজে থেকেই এসে বললেন যে আমি মেহেরজান। তো যাই হোক, হারুনুর রশিদ মেহেরজান এবং তাতারিকে কিন্তু শাস্তি দিতে পারতেন, কিন্তু শাস্তি না দিয়ে তাদেরকে মুক্ত করে দিলেন। বললেন যে তোমরা আজ থেকে মুক্ত। অর্থাৎ তাতারির হাসিতে মুগ্ধ হয়ে তাদের মুক্ত করে দিলেন। মেহেরজানকে রাজ্যে ফিরিয়ে নিয়ে যাও এবং তাতারিকে সেই বাগদাদ নগরীর পশ্চিমে একটি বাগান ছিল, সেই বাগানের মালিক করে দিলেন। তো আসলে হারুনুর রশিদের এই তাদের যে শাস্তিটা দিয়েছিল তার উদ্দেশ্য ছিল হচ্ছে দুটো উদ্দেশ্য ছিল, একটি হচ্ছে মেহেরজানকে তার নিজের করে নেওয়া, দুই নম্বর হচ্ছে তাতারির মুখ থেকে হাসি শোনা। এই দুটো উদ্দেশ্যেই তাতারিকে আলাদা করেছিল এবং মেহেরজানকে আলাদা করেছিল। মূলত বেগম জুবায়দা মেহেরজান ও তাতারিকে বিয়ে দিয়েছে, তা সত্ত্বেও তিনি বেগমকে কোনো শাস্তি দেননি, বরং তিনি মেহেরজান ও তাতারিকে শাস্তিস্বরূপ আলাদা করেছেন। এই দিক থেকে কিন্তু হারুনুর রশিদকে অবিচারক বলা হয়ে থাকে। তো হাবশি গোলাম কিছুদিনের জন্য সেখানে রাজ্য, প্রজা, তারপর হচ্ছে আসবাবপত্র, মালপত্র সকল কিছুই রয়েছে, সুখের সেখানে অভাব নেই। তো তাতারি কিছুদিন বুঝতে পারেনি, কিন্তু পরবর্তী সময়ে বুঝতে পেরেছে যে আসলে তাকে মেহেরজান থেকে আলাদা করা হয়েছে। সেখানে কিন্তু একটা মহাফেজ ছিল বা রক্ষক ছিল। তো এই তাতারিও তো একজন গোলাম, মহাফেজ বা রক্ষকও একজন গোলাম, কিন্তু কিছুদিনের জন্য কিন্তু তাতারিকে বড় গোলাম বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তাতারি নিজে কখনোই বড় গোলাম ভাবেনি এবং তার এই ধন সম্পদ কোনোটাই তার কাজে আসেনি বা কোনোটাই তার ভালো লাগেনি। অর্থাৎ তার নিজের যে বস্তিতে থাকতো এবং নিজের যে মেহেরজানের সাথে আনন্দ উল্লাস করতো, এটাতেই তার শান্তি ছিল। তো এই দিক থেকে কিন্তু তিনি হঠাৎ করে রাজরাজ্যে গিয়ে তিনি কিন্তু নিজের ব্যক্তিত্বটাকে ফেলে দেননি, তার পূর্বের জীবনেই তিনি সন্তুষ্ট ছিলেন। এই দিক থেকে কিন্তু তাকে ব্যক্তিত্বময়ী বলা হয়ে থাকে। তো যাই হোক, মহাফেজকে সে বন্ধু হিসেবেই মেনে নিতে চান। এই মহাফেজ ছিল অত্যন্ত বিচক্ষণ, মানবিক, বন্ধুত্বপরায়ণ এবং দায়িত্ব সম্পন্ন। তো মহাফেজ তাতারির দায়িত্বে ছিলেন যে তাতারি যেন হাসে, কথা বলে, সে যেন অনেক আনন্দ উল্লাসে থাকে। তো এরই মধ্যে হারুনুর রশিদ মহাফেজকে খবর দিলেন যে তাতারির কী অবস্থা। তো মহাফেজ তখন বলেছিলেন যে তাতারি হাসে না, কথাও বলে না, সে সবসময় মন মরা হয়ে থাকে। তখন এই হারুনুর রশিদ এই যে বুসাইনা চরিত্রটিকে পাঠিয়ে দিলেন তাতারির কাছে। বুসাইনা ছিলেন নর্তকী, তিনি এতটাই সুন্দরী, সেই বাগদাদ রাজ্যে সবচেয়ে বেশি সুন্দরী ছিল এই বুসাইনা। বুসাইনার কাছে অনেক উজির নাজির মন্ত্রীরা তার পায়ে মাথা নত করে তার সৌন্দর্যের কাছে। তো এই নর্তকীকে তাতারির কাছে পাঠিয়ে দিল, কিন্তু তাতারি তাতে সন্তুষ্ট নয়, তিনি মেহেরজানেই সন্তুষ্ট। এই জন্য তাকে একনিষ্ঠ প্রেমিক বলা হয়ে থাকে। তো বুসাইনাকে মূলত পাঠানো হয়েছে। বুসাইনা যদি তাতারির মুখে হাসি ফোটাতে পারে তাহলে বুসাইনা অনেক অর্থ অলঙ্কার অনেক কিছুই পাবে এই শর্তে, নতুবা সেনাপতি মশরুরের হাতে তার গর্দান নেওয়া হবে। এবং বুসাইনারও কনফিডেন্স ছিল যে সে তাতারির মুখে হাসি ফোটাতে পারবে, কিন্তু তাতারি ব্যক্তিত্বময়ী একনিষ্ঠ প্রেমিক, তাকে টলানো এত সহজ বিষয় নয়। তো বুসাইনা যখন অর্ধ উলঙ্গভাবে তার কাছে আসতো তখন কিন্তু এই তাতারি বলতো যে নারী বিশ্বের শ্রেষ্ঠ সৃষ্টি, মানবজাতির শিশুকে পৃথিবীতে আমন্ত্রণ দিয়ে আনে, যে নারীর শাশ্বত মানবতার জননী, বসুন্ধরার অনন্ত অঙ্গীকার, সে অত সস্তা হয় না। তিনি সেই বুসাইনাকে জননীর স্থানে রেখেছেন। অর্থাৎ বুসাইনার রূপ, যৌবন, উন্মত্ততা কোনো কিছুই তাতারিকে আকর্ষণ করতে পারেনি, বরং তাকে জননীর স্থানে বসিয়ে দিয়ে তার নারীর প্রতি যে একটা শ্রদ্ধা সেটিকে নিবেদন করেছেন। এই জন্য তাতারিকে নারীর প্রতি শ্রদ্ধাশীল বলা হয়েছে। সে বুসাইনাকে মা অথবা বোনের মর্যাদা দিয়েছেন। বুসাইনা হচ্ছে মনুষ্যত্বহীন। যখন তিনি তাতারির কাছে গেলেন এবং নারীর মূল্য সম্পর্কে বুঝলেন যে নারী এত সস্তা বিষয় নয়, তখন কিন্তু তার বিবেক দংশন করছিল এই যে তিনি অত্যন্ত বিবেকবান এবং সেই সাথে তিনি অনুশোচনা করছিলেন তার পূর্বের জীবনের জন্য। এবং অনুশোচনা করতে গিয়ে তিনি পরবর্তীতে এক বাগিচার গাছের ডালে সে আত্মহত্যা করে। এই আত্মহত্যা ব্যক্তিত্বময়ের জন্য হতে পারে, আবার হতে পারে যে সে মশরের সেনাপতির সেই অস্ত্র যেটাকে দিয়ে গর্দান দেওয়া হবে তাকে, সেটার জন্য সে আত্মহত্যা করতে পারে। তবে সর্বসাকুল্যে বুসাইনা তার মনুষ্যত্বের জন্য, তার ব্যক্তিত্বের জন্য, তার বিবেকের জন্যই সে আত্মহত্যা করেছে। যদিও বুসাইনার হত্যার জন্য হারুনুর রশিদ তাতারিকে দায়ী করেছিলেন, কিন্তু এ অপবাদেও তাতারি নির্বাক ছিলেন। হারুনুর রশিদের রাজ্যে বেশ কয়েকজন সভাকবি ছিলেন। এই যে এই তিনজন সভাকবি ছিলেন। আবু ইসহাক ছিলেন সভাকবি, বাদক বা বাদ্যকর, প্রতিবাদী একজন চরিত্র ছিলেন, সত্যনিষ্ঠ এবং ন্যায়ের প্রতীক। কবি আতাহিয়া ছিলেন সভাকবি, সৎ, ন্যায়নিষ্ঠ, তিনি অত্যন্ত রসিক, ভাববাদী কবি, অর্থাৎ ঈশ্বরকে তিনি বেশি বিশ্বাস করেন। মৃত্যুর কবি, তিনি গজল গায়। আর কবি নওয়াজ, তিনিও সভাকবি, মদ খায়, তিনি অত্যন্ত বাস্তববাদী কবি, তিনি সবসময় বেহুশ হয়ে থাকেন হুঁশে থাকার জন্য। কবিতা গায়, জীবনের কবি, কল্পনায় তিনি প্রতিবাদ করেছিলেন। মূলত কবি নওয়াজ যখন দেখলেন তাতারিকে বুসাইনা হত্যার মিথ্যা মামলা জড়িয়ে বাদশাহ যখন তাতারিকে মৃত্যুর পরোয়ানা দেন, তখন নওয়াজ এর তীব্র প্রতিবাদ করেন। এই পর্যায়ে বাদশার সাথে তার সংঘাত চরমে ওঠে। বাদশাহ এই কবি নওয়াজকে বন্দি করার হুকুম দেন, কিন্তু তার সিদ্ধান্তে বলেন, ভুলকে ভুল বলা কবিদের ধর্ম, আমরা শুধু সুন্দরের পূজারী নই। মূলত কবি নওয়াজ তার পরিণতির কথা ভেবে আলোচ্য উক্তি করেনি, তিনি এরূপ বলেছেন তার বিবেকের দংশন থেকে। কবিরা যে শুধু সত্য সুন্দরের সাধনার মাধ্যমে কবিতা রচনা করেন তা নয়, তারা যে মাঝে মাঝে প্রতিবাদীও হয়ে উঠতে পারে তা কবি নওয়াজের কথার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। কবি নওয়াজ দেশের প্রতি তার ভালোবাসা প্রদর্শনের জন্য বাদশাহ হারুনুর রশিদের অন্যায় বিচারের কাছে মাথা নত করেননি, বরং মাথা বাড়িয়ে দিয়েছেন দেশ রক্ষার্থে। অর্থাৎ এর মধ্যে দিয়ে কিন্তু তার দেশপ্রেমটাও ফুটে ওঠে। তো যাই হোক, এই তিনজনকে নিয়ে হারুনুর রশিদ তাতারির কাছে গেলেন হাসি শুনতে, কিন্তু তাতারি হাসলেন না। তাতারি বলছে আমার হাসি আসছে না। তখন কিন্তু এই কবি নওয়াজ বলেছিলেন যে ও হাসবে না, হাসতে কিছু উপাদান লাগে, কিছু উপকরণ লাগে, কিছু সময় লাগে, সেটি আর নেই। তো যাই হোক, তখন আর হাসলেন না। তখন হারুনুর রশিদ অপমানিত বোধ করলেন এবং তিনি তাকে 3 দিন সময় দিলেন যে তুমি এই 3 দিনের মধ্যে স্বাভাবিক হও এবং হাসো। কিন্তু 3 দিন নয়, 3 বছর কেটে যাওয়ার পরও তাতারি হাসলেন না, এমনকি কথা পর্যন্ত বললেন না। প্রচণ্ড মারধর করলেও টু শব্দটিও তার মুখ থেকে বের হতো না। এক পর্যায়ে হারুনুর রশিদ তাকে অনুনয় করলেন যে প্লিজ তুমি হাসো, তুমি এই কবিতার তোমার বিশ্বজয়ী হাসি শোনাও, কিন্তু সে কিছুতেই হাসছে না। পরবর্তীতে আমরা দেখি হারুনুর রশিদ মেহেরজানকে নিয়ে আসে তার সামনে তামাশা দেখাতে, যে তোমাকে আজকে একটা তামাশা দেখাবো। মেহেরজান প্রথমত তাতারিকে চিনতে পারেনি। তাতারির সারা শরীর রক্তাক্ত, মারে জরাজীর্ণ, তার শরীর বেয়ে টপ টপ করে রক্ত ঝরছে, তাকে চেনার মতো কোনো উপায় ছিল না। তো মেহেরজানও অনুরূপভাবে তাকে চিনতে পারেনি। যখন সে একান্তই চিনতে পারছিল না, তখন সে পরিচয় করে দিল এ হচ্ছে তাতারি।
তখন কিন্তু মেহেরজান এই অবস্থা দেখে তখন তিনি বলল, তুমি কেন কথা বলছো না, কথা বলো, কথা বলো। কিন্তু তারপরেও সে কথা বলছিল না। পরে এক পর্যায়ে মেহেরজান তাকে স্পর্শ করতে চাইলেন, তার কাপড় দিয়ে তাকে মুছে দিতে চাইলেন, কিন্তু এরই মধ্যে কিছু প্রজা এসে তাকে নিয়ে যায়। তখন এই মেহেরজান তাতারি তাতারি বলে চিৎকার করেছিল, আর তখনই তাতারি মেহেরজান মেহেরজান করে চিৎকার করেছিল। এবং এক পর্যায়ে এই এতদিনের জীর্ণ শীর্ণ রক্তাক্ত বেদনার্ত দুঃখ ভারাক্রান্ত মনে হিংস্র হয়ে উঠেছিল সেই তাতারি। এবং তাতারি বলে উঠল, শোন হারুনুর রশিদ, টাকা দিয়ে কৃতদাস কেনা যায়, বান্দি কেনা যায়, কিন্তু গোলামের হাসি না না না, এটা কখনো কেনা যায় না। আর তখনই কিন্তু এই কবি নওয়াজ বলে উঠেছিল, হাসি মানুষের আত্মারই প্রতিধ্বনি, এটা হচ্ছে আত্মা থেকে স্ফুরিত হয়, এটা আসলে কোনো কৃত্রিম বিষয় নয় যে যখন চাইলেই আমি হাসলাম। এটার জন্য অনেক উপকরণ লাগে, উপাদান লাগে, সময় লাগে, স্থান লাগে, অনেক বিষয় আঙ্গিক, সকল কিছুর বিনিময়ে কিন্তু হাসিটা আসে। হাসি মানুষের আত্মা হৃদয় থেকে বিগলিত হয়ে ওঠে। তো আমরা এর মধ্যে দেখতে পেলাম যে ক্রীতদাসের হাসি উপন্যাসে তাতারির হাসি মূলত পূর্ব বাংলার স্বাধীনতার প্রতীক। অর্থাৎ এই আইয়ুব খান যে তৎকালীন সময়ে জনগণের ওপরে চেপে বসেছিল, এই সামরিক জান্তা তার নির্মমতা, নিষ্ঠুরতা ও অমানবিকতাকে ঔপন্যাসিক ক্রীতদাসের হাসি উপন্যাসে শাসন খলিফা হারুনুর রশিদের চরিত্রের মধ্যে দিয়ে প্রতিফলিত করেছে। খলিফা যেমন অর্থের লোভ দেখিয়ে, কোড়ার আঘাতে ভয় দেখিয়ে মানুষের মনুষ্যত্বকে কিনে নিতে চেয়েছিল, তেমনি করে সেকালের এই যে আইয়ুব খান, তিনিও ভয় দেখিয়ে, অত্যাচার নির্যাতন, নির্মমভাবে প্রলোভন দেখিয়ে নিষ্ঠুর নির্যাতনের মাধ্যমে পূর্ব বাংলার মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, যে অধিকার ছিল, যে বাক স্বাধীনতা ছিল, সেটা শেষ করতে চেয়েছিল, সেটাকে দমন করতে চেয়েছিল। এভাবেই কিন্তু শওকত ওসমান ক্রীতদাসের হাসি উপন্যাসে তৎকালীন আইয়ুব খানের শাসন এবং শোষণকে এই ক্রীতদাসের হাসির মধ্যে রূপায়িত করেছে। তাই বলা যায় এটি হচ্ছে প্রতীকধর্মী উপন্যাস এবং শিল্প সফল একটি উপন্যাস। তো এরপরে আসছি হচ্ছে উপন্যাসের বৈশিষ্ট্য বা পয়েন্টে। প্রথমে দেওয়া হচ্ছে প্রতীকাশ্রয়ী বা রূপকাশ্রয়ী উপন্যাস। প্রতীকাশ্রয়ী বা রূপকাশ্রয়ী দুটো অর্থ থাকবে, একটা হচ্ছে বাহ্যিক অর্থ, বাহ্যিক গল্প যে আমরা বললাম এটা হচ্ছে জাহাকুল আবদা ক্রীতদাসের হাসি, এটা হচ্ছে বাহ্যিক অর্থ। আর অভ্যন্তরীণ অর্থ হচ্ছে এই যে তৎকালীন সময়ের স্বৈরশাসক আইয়ুব খানের শাসন ব্যবস্থাকে ব্যঙ্গ করে তিনি এটি রচনা করেছেন, এটা হচ্ছে অভ্যন্তরীণ অর্থ। তো এই দিক থেকে তাকে হচ্ছে প্রতীকাশ্রয়ী বা রূপকাশ্রয়ী উপন্যাস বলা হয়ে থাকে। এটা হচ্ছে নিরীক্ষাধর্মী উপন্যাস। আসলে শওকত ওসমানের যে উপন্যাসগুলো আছে, আসলে জীবনের এত অতি সূক্ষ্ম এবং বাস্তব বিষয়কে তিনি স্পষ্ট করেছেন যা আমরা খুব সহজেই পরীক্ষা নিরীক্ষা বা পর্যবেক্ষণ করতে পারি। তো এই জন্যই কিন্তু এটিকে নিরীক্ষাধর্মী উপন্যাস বলা হয়ে থাকে। এরপর হচ্ছে এটি হচ্ছে নাট্যধর্মী উপন্যাস। আমরা যখন এই উপন্যাসটি পড়বো তখন দেখবো যে সংলাপ আকারে দেওয়া আছে। তো এটি যেহেতু সংলাপ নির্ভর, এই জন্যই হচ্ছে এটিকে নাট্যধর্মী উপন্যাস বলা হয়ে থাকে। এবং তিনি শুধু সংলাপ নির্ভর এই জন্যই নয়, এখানে কিন্তু নাটকের মধ্যে তিনি নাটক রচনা করেছেন। তিনি তো এই নাটকটি রচনা করেছেনই, এবং যাতে আইয়ুব সরকার বা তৎকালীন সরকার এটিকে ধরতে না পারে এই জন্য কিন্তু তিনি সুন্দর একটি ঘটনা লিখেছেন যে তার বন্ধু জালাল এবং রফুন্নেসার বাসায় গিয়েছেন, তার দাদার কাছ থেকে একটি পাণ্ডুলিপি পেয়েছেন, সেই পাণ্ডুলিপি হচ্ছে আলিফ লাইলা ওয়া লাইলানে, এবং সেই লাইলানের থেকে জাকুল আব্দ 1002তম গল্প, এবং সেই গল্প থেকে এটি রচনা করেছেন। এই যে একটা নাটকীয় ঘটনাও তিনি এখানে দিয়েছেন। তো সব দিক থেকে কিন্তু এটিকে নাট্যধর্মী উপন্যাসও বলা হয়ে থাকে। এবং ঐতিহাসিক উপন্যাস আমরা বলবো, যদিও এটি কাল্পনিকভাবে রচনা করেছেন, কিন্তু ঐতিহাসিক দিক থেকে তিনি দেখিয়েছেন যে মধ্যযুগের সামন্ততান্ত্রিক বাগদাদ ইরাক নগরীর কাহিনীকে অবলম্বন করে তিনি এটি রচনা করেছেন। তো সেখানকার চরিত্র নিয়ে রচনা করেছেন। তো এই দিক থেকে কিন্তু এটিকে ঐতিহাসিক উপন্যাস বলা হয়ে থাকে। তাহলে আমরা দেখলাম ক্রীতদাসের হাসি, শওকত ওসমান, এখানে পরিচ্ছেদ দেখলাম, মধ্যযুগের বাগদাদ ইরাক নগরীর যে কাহিনী অবলম্বনে রচিত সেটি দেখলাম, সামরিক শাসন দেখলাম, আইয়ুব খানের যে বর্বরোচিত যে শাসনামল সেটিকে দেখলাম, মূল বিষয়বস্তু দেখলাম, কিছু চরিত্র দেখলাম এবং উপন্যাসের বৈশিষ্ট্য পয়েন্ট। আপনারা যারা অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যে দুটো কথা আপনাদেরকে বলবো যে একদিনে আপনারা একটির বেশি ভিডিও দেখবেন না। যেহেতু এই ভিডিওগুলো আমি লিখে লিখে পড়াই, এই জন্য কিন্তু এই ভিডিওর লেন্থগুলো একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তো এই জন্যই বলছি যে আপনারা একটির বেশি দুটি ভিডিও দেখতে যাবেন না, তাহলে দুটি গুলিয়ে যাবে। আপনারা একটি মাথায় ঢুকিয়ে নেবেন, এতে দেখবেন যে আপনাদের প্রতিদিন ক্লাস করবেন, আপনাদের জন্য অনেক ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।